আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত বা শুভ সকাল। আজকে আমি চাটা দিয়ে আমার ছোট্ট একটা মিনি ব্লগ শুরু করছি। এখন আমরা চাটা খেয়ে নেবে, তারপর আমরা আমি রান্নাটা বসাবো। কী কী রান্না বসাচ্ছি বা কী কী রান্না করছি তোমাদের আমি একটু করে দেখাচ্ছি। এখন আমি পুঁই শাকের জন্য কচুর গাঁটি, কুমড়ো, পটল, আলু কেটে রেখেছি। এদিকে পুঁই শাকও কেটে রেখেছি। এটা আমি কাল গতকাল রাতে কেটে রেখেছিলাম, কেন সকালে আমি কাটতে পারবো না, খুব কাজের তাড়া থাকে তাই। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচফোড়নটা দিয়ে দিলাম, সবজিটা আমি দিয়ে দিচ্ছি। আমার সবজি প্রায় কষানো হয়ে গেছে। আমি এক এক করে সব মশলা এখন দিয়ে দেবো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, একটু হলুদ, ভালো করে এখন নেড়ে নিচ্ছি।
হুম।
দিয়ে দিলাম জিরের গুঁড়ি। এখন আমি পুঁই শাকটা ঢেলে দিলাম। বাজার থেকে বাজারে গেছিলো, বাজার থেকে মাছ কিনে নিয়ে এসছে। এটা আমরা আগামীকাল মাছটা আমরা খাবো, আজকে আজকের জন্য না, এটা কালকের জন্য।
হুম। তো বলা হয়েছে।
পিসগুলো দারুণ আছে, মাছটা খুব টাটকা, ফ্রেশ একদম মাছটা। সবজিটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম জল।
দুই চার পাঁচ ছয়।
পুঁই শাকটা আমার প্রায় হয়ে গেছে, ইয়ে ভাতও এখন ফুটে গেছে।
বাবা রিঠে মাছ যা ফাটে, ও এই ওলটা দিয়ে আমি রিঠে মাছটা করবো। ওলটা বাটিতে আমি সেদ্ধ বসিয়েছি, ওলটা আমার সেদ্ধ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি সকালে এত ব্যস্ত আমি যে ভালো করে যে ভিডিও দেখাবো সেটাও আমি দেখাতে পারিনি। ওলটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমার মাছ ভাজা কমপ্লিট। তেজপাতা, এখানে আছে আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা। এই যে আমার পেস্ট করেছি, শিলনোড়া বাটা টাইম নিয়ে পেস্ট করছি, ঢেলে দিলাম কড়াইতে। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লবণ। ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ওলটা দিয়ে দিচ্ছি। ওলটা দিয়ে ভালো করে এখন আমি কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম জল। ইলিশ মাছটা ভেজে দেবো, ইলিশ মাছটা নিয়ে যাবে। এদিকে আমার তরকারিরও জাল ফুটছে। মাছটা দিয়ে দিলাম। এই যে মাছের তরকারি কমপ্লিট। এই যে গরম মশলাটা দিয়ে দিলাম এখন। দেখো বন্ধুরা, নিজের ভাত নিজে বেড়ে নিচ্ছি। আমি এত ব্যস্ত যে বেড়ে দেওয়ার আমার টাইম নেই। রান্না করলাম কি, ইলিশ মাছ ভাজা, পুঁই শাকের তরকারি আর ওল দিয়ে রিঠে মাছ। এই যে আজকে আমার সারাদিনের রান্না। গ্যাসটা অফ করে দিলাম, রান্না আমার কমপ্লিট হয়ে গেল।